প্রিয় দর্শক, আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে। আমি আপনাদের দেখাবো আজকে আমাদের এই হাটের বাচ্চা মুরগির কালেকশন। এখানে দেখতে পাচ্ছি আমরা ছোট ছোট মুরগির বাচ্চা রয়েছে। নিচেও রয়েছে অনেক সুন্দর সুন্দর মুরগির কালেকশন। ভাই, এগুলো কত করে পিস?
40 টাকা পিস।
40 টাকা পিস। টাইগার মুরগি না?
লেয়ার মুরগি।
লেয়ার মুরগি। প্রিয় দর্শক, লেয়ার মুরগির ছোট ছোট বাচ্চা 40 টাকা পিস। এখানে আছে হাঁসের বাচ্চা, এগুলা ভাই কত করে পিস?
50 টাকা আর 80 টাকা পিস।
50 টাকা আর 80 টাকা পিস।
কালোগুলো 50, সাদাগুলো 80।
প্রিয় দর্শক, কালোগুলো 50 টাকা আর লালগুলো হলো 80 টাকা পিস। এই যে দেখেন, এখানে বিদেশি মুরগি দেখতে পাচ্ছি, তার পশমগুলো কিভাবে কোকড়ানো। ভাই, এই মুরগিটা কত পড়বে?
600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। প্রিয় দর্শক, এই বিদেশি মুরগি জোড়া পড়বে 600 টাকা জোড়া। মাশাআল্লাহ, তাদের পশমগুলো কত কিউট দেখেন। পাশাপাশি রয়েছে কয়েল পাখি। আমরা ভাইয়ের থেকে এবার কয়েল পাখির দামগুলো জানবো। ভাই, কয়েল পাখি জোড়া কত করে? 100 টাকা পিস জোড়া। এগুলা কি রানিং ভাই?
আর 7-8 দিন লাগবে।
প্রিয় দর্শক, এগুলা রানিং হতে 7-8 দিন লাগবে। এগুলা ভাই 100 টাকা পিস।
100 টাকা জোড়া। 100 টাকা জোড়া।
জোড়া। প্রিয় দর্শক, 100 টাকা জোড়া, 50 টাকা পিস।
50 টাকা পিস।
7 দিন অথবা 8 দিন লাগবে এগুলা রানিং হতে ডিমে। অবশ্যই আপনারা আমাদের হাটে আসবেন। এই যে দেখেন মাশাআল্লাহ কয়েল পাখি ডিম রয়েছে। মাশাআল্লাহ, এখানেও রয়েছে হাঁসের কালেকশন। প্রিয় দর্শক, এই যে প্রিয় দর্শক দেখেন, এখানে রয়েছে সিল্কি মুরগি। ভাই, জোড়া কত? 1500 টাকা। প্রিয় দর্শক, এই জোড়া ভাই যাচ্ছে 1500 টাকা। সিল্কি মুরগির জোড়া। মাশাআল্লাহ, খুবই সুন্দর ও কিউট মুরগি। অবশ্যই আপনারা আমাদের হাটে আসবেন। আমাদের হাটের ঠিকানা আবারও দিয়ে দিচ্ছি, নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর মুরগি পাখির হাট। এই হাটে আপনারা দেশি বিদেশি সব জাতের মুরগি ইনশাল্লাহ পেয়ে যাবেন। অবশ্যই আপনারা আসবেন আমাদের এই হাটে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।